নমস্কার বন্ধুরা,
ASM কিচেনে আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আপনারা তো দেখলেন আমাদের রান্নাঘরের পাশে একটি পুকুর আছে। আজকে আমরা ওই পুকুর থেকে মাছ ধরবো, দেখবো কি কি মাছ পাই, সেই অনুযায়ী আজকে আমরা রান্না করে দেখাবো। চলুন যাই। এখন হচ্ছে যে আটা মাখাচ্ছি, এখন পুকুর থেকে মাছ ধরবো, আপনারাও দেখতে থাকবেন। মাছগুলো নিয়ে আসুন, দেখি কি কি মাছ পাওয়া যায়। চলো কেন দেখি কি কি। এই যে দেখুন টোপ লাগাচ্ছি বড়শিতে। মাছ তো উঠলোই না।
মাছ উঠবে কেমন করে জানো? তনকা হিলতে লাগবে একটুখানি,
আবার ফেলি, দেখি মাছ আছে নাকি।
তনকা একটুখানি হিলতে লাগবে, তনকা উঠাবা।
এ খেয়ে নিয়েছে মাছ। মাছ উঠলো, কি মাছ রাখতে এটা? ষাটি মাছ।
মাছ উঠেই নাই।
হ্যাঁ হ্যাঁ উঠছে এই যে মাছ, এটা তুলি এখন।
মাছ উঠে নেই।
এই দেখুন মাছ পুকুর থেকে তুললাম। ও বাবা, কি মাছ উঠলো! এই দেখো কই মাছ উঠছে, কই মাছ, কই মাছ। দেখুন বন্ধুরা কই মাছ উঠলো। পুকুরে অনেক কই মাছ আছে। এই যে দেখুন একটা কই মাছ উঠছে। এই মাছটা ছোট, অনেক কই মাছ উঠছে তো পুকুরে।
হ্যাঁ, বর্ষার জলে অনেক কই মাছ।
কিছুদিন আগে পুকুর ভর্তি হয়ে গেছিল, বাড়ি থেকে মাছ চলে আসছে, অনেক কই মাছ আছে। এই যে খাবার মাছের। এই খেয়ে নিয়েছে, এবার আর মাছ উঠেনি।
কই মাছ, অনেক কই মাছ হচ্ছে। অর্ণব দেখে যাও কই মাছ উঠছে, কত বড় একটা কই মাছ। এই যে দেখুন বন্ধুরা, অনেকগুলো কই মাছ এই পুকুরে এখন কই মাছই হচ্ছে বোধহয়, জল হচ্ছিল কিছুদিন আগে, এখন সব কই মাছ।
ছাড়াও ছাড়াও।
আসো দিদি দেখো, এগুলাতে কিন্তু মাছ থাকে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে তো ভিতরে থাকলে বন্ধ করে দাও।
কি মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, ভিতরে লড়তেছে।
চলো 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 চলো।
এগুলোর মধ্যে মাছ থাকে। রাখো রাখো,
এই
এই কত কই মাছ দেখো।
মাছ মাছ মাছ
গেল, আর লাগবে না।
কত কই মাছ,
কত কই মাছ দেখো, এগুলো দিয়েই হয়ে যাবে। চলো আজকে আমরা কই মাছের একটা রেসিপি রান্না করে দেখাই। চলো দিদি এবার মাছগুলোকে ধুয়ে নেই।
হ্যাঁ,
অনেক মাছ ধরা হয়ে গেল। এগুলোকে পরিষ্কার করে দেবো। ও অনেক,
মাছই ধরিনি।
এই দেখুন মাছ,
বাবারে অনেক মাছ তো।
অনেকগুলো মাছ হয়েছে, এখন আমরা রান্না করে দেখাবো।
অনেক মাছ, আরেকটা বড় মাছ ছিল, এটা ধরতে পারি নাই, ওই যে টান দিয়ে চলে।
অনেক মাছ। অর্ণবকে নামাই দিতা, পুকুরে বড় মাছটা ধরে নিয়ে আসতো।
Oh my God! ভাই শক্ত কাটাগুলো, ওরে বাপরে,
মাছ পুকুরে যেতে যাচ্ছে।
বুঝতে চাচ্ছে না, আমি থেকে বুঝতে চাচ্ছি।
কিনে নিও,
পিটি নিয়ে আসে।
আমি একটা ধরতে পারছি।
তুমি ধরলে তো কাটা লাগবে।
কি করবো বলতো? লবণ মাখা দাও।
হ্যাঁ,
ঠিক বলছো তো আমার সোনা।
হ্যাঁ, লবণ মাখালে সব মরে যাবে, তাহলে তো আর চিন্তা থাকবে না। মাছগুলো নতুন জল পেয়েছে তো, সেজন্য মাছগুলো অনেক বড় হয়েছে।
ও ওরে বাপরে, কই মাছ হাতেই কান দিয়ে হাঁটে।
এটা শুকনা দিয়েও চলতে পারে, জল ছাড়া।
কত বড় বড় কাঁকড়া।
কাঁকড়া মাছ।
আগে আমাদের ঠাকুমা বলতো কই মাছ ধরে গাছে ওঠে। দেখো এটুকু মাছের ভিতরে ডিম।
1 2 3 4 5, 6, 7, 8। এরকম হয় একটা মানুষ ফেলতে ফেলতে।
ব্যাস ব্যাস থাক, বুঝলেন, হাত দিয়ে নাও ভালো করে।
মাছগুলো কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই, দেখি কি রান্না করা যায়। মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিলাম।
মাছের লবণ হলুদ মাখিয়ে দিচ্ছে। এখন মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে নিব।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি।
মাছগুলো ভালো করে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন আমি তেলে ছেড়ে দেবো। গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এই আদাগুলো বেটে নিব, আদা আর এই জিরে। রসুনের কোয়া দিব, একটু পেঁয়াজ।
লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছের তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কয়েকটা সাদা জিরে। বেটে রাখা মশলাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, মতো লবণ দিয়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে একটু ঝোল দিয়ে দিচ্ছি। এখন আমি ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
আমরা koimacherjhal রান্না করে দেখালাম, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরে আরেকটা নতুন রেসিপি নিয়ে।